নমস্কার, আপনাদের Sangbad Paribartan. নৈহাটিতে তৃণমূল নেতা খুন হওয়ার পরে নৈহাটি এরিয়া পুরো অশান্ত হয়ে গেছিল। অর্থাৎ বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি নেতা রূপক মিত্র। সরাসরি জানিয়ে দিলেন যেভাবে বেছে বেছে বিজেপি কর্মীদের ওপরে হামলা করা হচ্ছে, তাদেরকে মিথ্যা কেস দেওয়া হচ্ছে এবং তাদের ঘর বাড়ি ভাঙচুর করা হচ্ছে, বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করা হচ্ছে, তা নক্কারজনক ঘটনা। দেখতেই পাচ্ছেন সেই চিত্র। বিজেপি কর্মীদের যেভাবে বাড়ি ভাঙচুর করা হচ্ছে, মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে, সরাসরি Sangbad Paribartan সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছে। দেখতেই পাচ্ছেন অগ্নিসংযোগের সেই দৃশ্য Sangbad Paribartan আপনাদের সামনে তুলে ধরছে সরাসরি। যেভাবে এই নক্কারজনক কাজ ঘটানো হচ্ছে, এখনো পর্যন্ত ব্যারাকপুরের সিপি অর্থাৎ কমিশনারেটের যিনি সিপি ছিলেন তিনি এখনো পর্যন্ত দুষ্কৃতীদের ধরতে পারলেন না। তাকে সরিয়ে দিয়ে আজকে নতুন সিপি এলেন অজয় ঠাকুর। তিনি কি পারবেন আগামী দিনে এই দুষ্কৃতীদের ধরতে? তাই শুনে নিন কি জানাচ্ছেন রূপক মিত্র।
দেখা যাচ্ছে দুদিন আগে আপনার নৈহাটিতে তৃণমূল নেতা খুন হওয়ার পরে একে অপরের প্রতি কাদা ছেটাছিটি করছে এবং তৃণমূল এমপি এবং বিধায়ক বলছে যে এই মার্ডারটা করিয়েছে অর্জুন সিং। কি বলবেন আপনি?
না, আগে তৃণমূলের যিনি এমপি আছেন পার্থবাবু, তৃণমূলের যিনি বিধায়ক আছেন সনৎবাবু এবং তৃণমূলের যিনি চেয়ারম্যান আছেন, তিনজন মিলে আগে বসে এক জায়গায় ঠিক করুক গুলি চলেছে না গুলি চলেনি। কারণ পার্থবাবু বলছেন কানের পাশ দিয়ে গুলি চলেছে, সনৎবাবু বলছে কপালে গুলি লেগেছে, আমাদের নৈহাটির যিনি চেয়ারম্যান তিনি বলছেন যে গলার পাশ দিয়ে গুলি লেগেছে। তা গুলি এদিকে সিপি বলছে কোনো গুলি চলেনি, আমরা যে ফুটেজ সামনে এসছে তাতেও দেখছি কোনো গুলি চলেনি, পাথর দিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। দেখুন, হত্যাটা এটাকে মেনে নেওয়া যায় না, সে যে দলেরই মানুষ মারা যাক, এটা নিন্দাযোগ্য একটা ঘটনা। আমি প্রথমেই যিনি মারা গেছেন তার পরিবারের প্রতি সমবেদনা জানাই। মারা যাওয়াটা কাম্য নয়, রাজনীতিতে খুনটা কাম্য নয়, কিন্তু বিষয়টা হলো সিপি যেটা বলেছেন একদম সঠিক যেটা বলেছেন, কারণ আর সঠিক বলেছেন বলেই ওনাকে উনি দুদিন আগে সঠিক বলেছেন, আজকে ওনাকে এখান থেকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। আজকে উনি বলেছেন পরিষ্কারভাবেই এটা সম্পূর্ণ ব্যক্তিগত একটা ঝামেলা, কারণ দু হাজার একুশ সালে যিনি মারা গেছেন এখন তিনি আর যা যিনি মেরেছেন তাকে গুলি চালিয়েছিল, সেই সময় দুজনেই তৃণমূল কংগ্রেস করত। তো সেই জায়গা থেকে তারপরে রাজেশ বলে যে ছেলেটি মেরেছে বলে শোনা যাচ্ছে, সে নাকি পরবর্তী ক্ষেত্রে বিজেপির ঘনিষ্ঠ হয়। আপনারা জানেন যে কিছু ক্রিমিনাল থাকে বাজারে, যারা সবসময় কোনো না কোনো দলের ছত্রছায়ায় আসতে চায়। সেইভাবেই হয়তো সেই সময় একই দলে থাকা রাজেশ এবং সঞ্জয়, যিনি এখন মারা গেছেন তিনি হচ্ছেন সঞ্জয়, যিনি মেরেছেন বলে শোনা যাচ্ছেন তিনি হচ্ছেন রাজেশ। সেই সঞ্জয় একদিন রাজেশকে গুলি চালিয়েছিল। এর একটা ব্যাক ইতিহাস আছে। সেই ইতিহাসে দাঁড়িয়ে আমাদের বক্তব্য হচ্ছে যে কে কাকে গুলি চালিয়েছিল, কে কাকে মার্ডার করেছিল, কে কাকে মারতে চেয়েছিল, সেটা আমাদের কাছে বিষয় নয়। আমাদের কাছে বিষয় হচ্ছে শান্তি শৃঙ্খলা বজায় রাখা। প্রশাসন কি করছিল, এতদিনের একটা ঘটনা, প্রশাসন আগে কেন স্টেপ নেয়নি? পার্থবাবু তো নির্বাচনে যাওয়ার আগে বলেছিলেন যে ব্যারাকপুর শিল্পাঞ্চলে উনি শান্তি ফিরিয়ে আনবেন, কোনো বিশৃঙ্খলা হবে না। উনি তো এমপি হওয়ার পর যত বিশৃঙ্খলা শুরু হয়েছে, এর দায় দায়িত্ব কে নেবে? আজকে সিপি বলছে ব্যক্তিগত দুটো ক্রিমিনালের মধ্যে অশান্তি হয়েছে, তারপরে একটা ক্রিমিনাল আর একটা ক্রিমিনালকে মেরেছে, সিপির স্টেটমেন্ট। সেই জায়গা থেকে পার্থবাবু বলছে যে ক্রিমিনাল মেরেছে সে নাকি অর্জুন বাবুর ঘনিষ্ঠ। আজকে অর্জুনদাকে টার্গেট করা হচ্ছে, সফট টার্গেট। কোনো না কোনোভাবে অর্জুন সিংকে, অ্যাকচুয়ালি অর্জুন সিং এর ফোবিয়াতে এরা ভুগছে। এরা কোনো না কোনোভাবে অর্জুন সিংকে চাইছে ফাঁসাতে, এরা কোনো না কোনোভাবে অর্জুন সিংকে কোনো না কোনো কেসে জড়াতে চাইছে। কিছুদিন আগে দেখেছেন সিআইডি কতবার তাকে ডাক করিয়েছে, ডিডি কতবার তাকে ডাক করিয়েছে, কি হয়েছে ডাক করিয়ে কিছু পেয়েছে? পায়নি তো। তো আজকে অর্জুন সিং এর কথা বলা হচ্ছে একটাই কারণ, অর্জুন সিংকে কেসের মধ্যে জড়িয়ে নেওয়া। আজকে দেখুন না, আজকে সাধারণ ছেলে মুকেশ, আমাদের ওই মন্ডলের সাধারণ সম্পাদক, তার বাড়ি ঘরদোর ভেঙে দিয়েছে। আমার কাছে ফুটেজ আছে, আমি আপনাকে দেখাতে চাই সেই ফুটেজ। সেই ফুটেজ যদি আপনি দেখেন তো আপনি ভাববেন যে এটা কোন জায়গা, কোন জঙ্গল রাজ্যের মানুষ বাস করছে, মানে ভাবা যায় না। যেভাবে দেখুন, আমি আপনাকে দেখাবো, যেভাবে দেখুন এই বাড়ি ভাঙচুর হয়েছে, এটা মানে মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়া যায় না। শুধু এই একটা বাড়ি নয়, এইরকম মুকেশের মতন এরকম আরো চার পাঁচটা বাড়ি। মিঠুন পাসওয়ান সে এলাকায় ঢুকতে পারে না, সে এলাকায় ঢুকতে পারে না। তাকে কিছুদিন আগে লোকসভা নির্বাচনের আগে আগে তাকে কোপ দিয়ে কোপ মারা হয়েছিল, তার বাড়িও কালকে ভাঙচুর করা হয়েছে। তারপরে কানাই দাস, আমাদের শক্তি কেন্দ্রের প্রমুখ, তার বাড়ি ভাঙচুর করা হয়েছে। রামু পাসওয়ান, তার বাড়ি ভাঙচুর করা হয়েছে। কত নাম আমি আপনাকে নেব?
দেখা যাচ্ছে যে কালকে অগ্নিসংযোগ অগ্নিসংযোগের মতো একটা ঘটনা ঘটে গেছে দেখবি দলীয় কার্যালয়ে।
না না, সেটা তো আমি আপনাকে বলছি শুনুন, আমাদের নৈহাটিতে আমরা বিরোধী দল করি বলে কেউ আমাদের একটা বাড়ি ভাড়া পর্যন্ত দেয় না। আমাদের মিটিং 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 কত, মানে ইনডোর মিটিং কত কষ্ট করে করতে হয় সে শুধু আমরা জানি। সেক্ষেত্রে এই সিংহ ভবন, সে তো বাড়ি ভাড়া দেয় আমাদেরকে, সে তো বিয়ে বাড়ি ভাড়া দেয় আমাদের, কেন সবাইকেই দেয় তারা। সিং ভবনে যে ছোট ছেলে সে আমাদের সক্রিয় কর্মী চিন্টু সিং, এই চিন্টু সিং এর নাম এরা এর মধ্যে জড়িয়ে দিয়েছে। কার্তিক পাসওয়ান একটা ভালো ছেলে, তার নামের মধ্যে জড়ানো জড়ানোর চেষ্টা করা হচ্ছে। আমি সনৎবাবুকে বলবো, আমরা চাই দোষী ধরা পড়ুক, কিন্তু আপনি দয়া করে ভালো ভালো ছেলেদের নাম তাদের কেরিয়ার এরকম ভাবে নষ্ট করবেন না। আপনি সাংবাদিককে স্টেটমেন্ট দিচ্ছেন, যেসব ছেলেদের নাম বলছেন আপনি ভালো ভালো ছেলেদের নাম আপনি এই কেসের মধ্যে জড়িয়ে দিচ্ছেন, এটা ঠিক হচ্ছে না। এরকম ভাবার কোনো কারণ নেই যে আপনারা আমাদেরকে আমাদের উপর যত অত্যাচার করবেন আমরা অত্যাচার সহ্য করে চুপ করে বসে থাকবো, আমরা কিন্তু রাস্তায় নামবো। এই যদি চলতে থাকে, আজকে বিকাশ সিং মানে চিন্টু সিং এর তার অন্যায়টা কি? তার অন্যায়টা হচ্ছে সেই বাড়িটা আমরা ভাড়া নিই, তাই দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে ওই বাড়িটা আমরা ভাড়া নিয়েছিলাম, লোকসভা নির্বাচনে আমরা ওই বাড়িটা ভাড়া নিয়েছিলাম। তো আজকে সে বাড়ি ভাড়া দিয়েছে, বিজেপিকে কেউ বাড়ি ভাড়া দেয় না, সে দিচ্ছে, এটা তো এটা এটাই সব টার্গেট করা। ওখানে এক কাউন্সিলর আছে রণ, সেই যত গন্ডগোলের মূল। ওখানে এক তৃণমূলের গুন্ডা আছে কাউ, এটা দুনিয়া এসব করে বেড়াচ্ছে। আপনি যে মার্ডার করেছে আপনি তার বাড়িতে আক্রমণ করুন, তার বাড়িঘর জ্বালিয়ে দিন, আমার তার সেই বিষয়ে সেই প্রসঙ্গে কোনো কথা থাকবে না, কথা নেইও। কিন্তু আপনি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার বাড়ির কেন হামলা করছেন? আর আপনি বলছেন জনরোষ, জনরোষ এটা। কাউয়ের মতন গুন্ডাদের পাঠিয়ে আপনি বাড়িঘর তোর ভাঙছেন আর বলছেন জনরোষ। মানুষ কিন্তু সবটা দেখছে, আপনি ভাববেন সেই যত গন্ডগোলের মূল। ওখানে এক তৃণমূলের গুন্ডা আছে কাউ, এটা দুনিয়া এসব করে বেড়াচ্ছে। আপনি যে মার্ডার করেছে আপনি তার বাড়িতে আক্রমণ করুন, তার বাড়িঘর জ্বালিয়ে দিন, আমার তার সেই বিষয়ে সেই প্রসঙ্গে কোনো কথা থাকবে না, কথা নেইও। কিন্তু আপনি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার বাড়ির কেন হামলা করছেন? আর আপনি বলছেন জনরোষ, জনরোষ এটা। কাউয়ের মতন গুন্ডাদের পাঠিয়ে আপনি বাড়িঘর তোর ভাঙছেন আর বলছেন জনরোষ। মানুষ কিন্তু সবটা দেখছে, আপনি ভাববেন না। আর আপনি সনৎবাবুকে পরিষ্কারভাবে বলতে চাই, আপনি নিজেও জানেন আপনি কিভাবে জিতেছেন। আপনাকে মানুষ, নৈহাটির মানুষ জিতিয়ে নিয়ে এসছে বলে যদি আপনি মনে করেন বা বিশ্বাস করেন, তাহলে অন্তত এই ঝামেলাগুলো বন্ধ করার বন্ধ করার জন্য আপনার কাছে আবেদন রাখবো। আজকে ভারতীয় জনতা পার্টির সাধারণ কার্যকর্তা, খেটে খাওয়া কাজকর্ম, সাধারণ কাজকর্ম করা সংসারী ছেলে, তাদের বাড়ি ঘর দোর ভেঙে জ্বালিয়ে পুড়িয়ে আলমারি থেকে যেটুকু সোনা গয়না থাকে সেটুকু নিয়ে লুটপাট করে কি চলছে? কোন রাজ্যে আমরা বাস করছি?
তাহলে দু হাজার ছাব্বিশ আপনার বিধানসভা নির্বাচন আসছে, তার মানে দলীয় যে কর্মীদের যেভাবে খুন হতে হচ্ছে, তাদের ঘর বাড়ি ভাঙচুর করা হচ্ছে, তাহলে ছাব্বিশে তারা কি করে দাঁড়াবে বলে আপনারা মনে করছেন?
আমরা আমরা সম্পূর্ণভাবে রাজ্য বিজেপি আমাদেরকে পরিষ্কার বলেছে, রাজ্য বিজেপি জেলা বিজেপি সম্পূর্ণভাবে নৈহাটির এই সকল কার্যকর্তাদের পাশে আছে বলে আমাদেরকে কালকে রাত্রে জানিয়েছে। আমার সঙ্গে আমার জেলা প্রেসিডেন্টের কথা হয়েছে, এছাড়াও আমার সঙ্গে রাজ্য নেতৃত্বের কথা হয়েছে। আগামীকাল আমাদের এখানে ডক্টর সুকান্ত মজুমদার আসছেন, আমাদের যে সকল কার্যকর্তাদের বাড়ি ভাঙচুর করেছে নির্মমভাবে, সেগুলোকে পরিদর্শন করতে উনি আসছেন। এবং আমরা চাই শুধু রাজ্য নয়, কেন্দ্র প্রতিনিধি দল আমাদের এখানে আসতে হবে এবং এর একটা বিহিত করতে হবে। যা খুশি তাই হবে, আর আপনারা আমাদের কার্যকর্তাদের ওপর অত্যাচার করবেন, এটা মেনে নেওয়া যাবে না।
আমরা বারবার যে চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন সেই অগ্নিসংযোগের ঘটনা, যেখানে দাউ দাউ করে আগুন জ্বলছে দলীয় কার্যালয়ের সামনে এবং বিজেপি কার্যকর্তাদের উপর যেভাবে হামলা হচ্ছে তা ধিক্কার জানাচ্ছেন রূপক মিত্র। দেখতেই পাচ্ছেন সেই অগ্নিসংযোগের দৃশ্য Sangbad Paribartan বারবার আপনাদের সামনে তুলে ধরবে, তাই নজর রাখুন সেই দিকে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan.